জামালপুরে তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে যুব কাবাডি অনূর্ধ্ব 18 বালক বালিকাদের খেলার শুভ উদ্বোধন এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ আহসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জেলা স্কুল মাঠ প্রাঙ্গণে বাংলাদেশ কাবাডি ফেডারেশনের ব্যবস্থাপনায় পুলিশ প্রশাসন জামালপুরের সহযোগিতায় জামালপুর জেলা ক্রীড়া সংস্থা কর্তৃক আয়োজিত তারুণ্যের উৎসব 2025 যুব কাবাডি অনূর্ধ্ব 18-র শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আশরাফুল রহমান, মাননীয় রেঞ্জ ডিআইজি বাংলাদেশ পুলিশ ময়মনসিংহ এবং জনাব হাসিনা বেগম, জেলা প্রশাসক জামালপুর। সভাপতিত্বে ছিলেন জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম এবং আরও অনেকেই। এ সময় আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মাসুদ আনোয়ার, জনাব মোহাম্মদ সুহেল মাহমুদ সহ বিভিন্ন পর্যায়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিগণ।